Hello friend, আমি সালমান, আপনাকে স্বাগত Technology Salman চ্যানেলে। আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে দিন। তো বন্ধুরা, আজকে বলবো মে money ninety one অ্যাপ্লিকেশনের কথা, যেটি এখন মার্কেটে এসেছে, ধুম মাচাচ্ছে। তো সবার প্রথমে অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করতে হবে আপনাকে। ডাউনলোড লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে। তো মেক মানি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব বন্ধুরা। তো ওপেন করার সঙ্গে সঙ্গে এরকম কিছু ইন্টারফেস আসবে। তো আপনাকে ভাষা সিলেক্ট করতে হবে। আমি আপনাদের দেখানোর জন্য ইংলিশ সিলেক্ট করছি। ফের next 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 নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে এন্টার the mobile number, এখানে আমি মোবাইল নাম্বার এন্টার করব বন্ধুরা। তো অটোমেটিক এটা রিটার্ন নিয়ে নিচ্ছে। তো মোবাইল নাম্বার এন্টার করে করছি। তারপর নেক্সটে ক্লিক করা, কনফার্মে ক্লিক করবেন এবং একটি ওটিপি পাঠানো হবে আপনার মোবাইল নম্বরে। তো অ্যাপ্লিকেশনে পেমেন্ট প্রুফও আমি দেখাবো, তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন অবশ্যই। তো বন্ধুরা, এখানে ওটিপি আসবে এবার। তো ভেরিফাই your mobile number, এখানে ওটিপি সেন্ড করা হয়েছে আমার মোবাইল নম্বরে। তো ওটিপি এখনও আসেনি বন্ধুরা, এসে গেছে ওটিপি। তো আমি এখানে ওটিপি এন্টার করে দিচ্ছি। ফের আমি নেক্সটে ক্লিক করছি। তো বন্ধুরা, নেক্সটে ক্লিক করার পর আপনার কাজ কমপ্লিট। এবার এখানে আপনি তিন টাকা বোনাস পেয়ে যাবেন। আমি অলরেডি বোনাসটা মানে আপনার আমার পেটিএম অ্যাকাউন্টে নিয়ে নিয়েছি, তাই এখানে জিরো ব্যালেন্স দেখাচ্ছে। তো এবার কি করতে হবে, এখানে ওয়ালে এডিট পারফিউমে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে জায়গাটা আমি দেখতে পাচ্ছেন একটা ড্রপ ড্রপ অপশন উঠছে, মানে আমার হাতে যে জায়গাটাকে আমি স্টেপ করছি এই জায়গাটা একটা রেফার কোড এন্টার করতে বলবে বন্ধুরা। অবশ্যই রেফার কোডটি এন্টার করবেন। আমি যে স্ক্রিনে রেফার কোডটা দেওয়া আছে ওটা এন্টার করুন বন্ধুরা, না আমার মতনই হবে। আমি রেফার কোড এন্টার না করার জন্য এখানে রেফার কোডের অপশান আসছে না, কারণ আমি এখানে এন্টারই করিনি রেফার কোড। তাহলে আমি তার জন্যে তিন টাকা বোনাস থেকে বঞ্চিত হয়েছি। তো আপনি যদি বঞ্চিত না হতে চান তো অবশ্যই রেফার কোডটি এখানে এন্টার করে দেবেন বন্ধুরা। তো এন্টার করার পর এবার বলি কীভাবে এতে পয়সাটাকে আর্ন করবেন। তো এই যে রেফার কোডটি ওইখানে দিয়ে দেবেন। তো এখানে লাকি নাইনটি লটারি নাইনটি লেখা আছে, তো এখানে ক্লিক করবেন, হিন্দিতে লেখা আছে বন্ধুরা। তো এখানে ক্লিক করার পর আমাকে টাইম দিয়ে দিয়েছে, আমি অলরেডি ইউজ করে ফেলেছি। তো আমি এটা দেখানোর জন্য আনলকিং করতে গেলে কোনো একটা শপিং করতে হবে আপনাকে। দেখতে পাচ্ছেন মল নাইনটি ওয়ানে চলে এসেছে। তো আমি হোমে চলে যাচ্ছি বন্ধুরা।
আর একজন ফ্রেন্ডকে রেফার করার জন্য আপনি তিন টাকা করে পাবেন বন্ধুরা। এটা প্রতি পাঁচ ঘন্টা অন্তর অন্তর লাকি নাইনটি অপশানটা ইনেবল হয়ে যায়, তো আপনি খেলে নিতে পারেন। আর এখানে গেম খেলে কিছু পয়সা আর্ন করতে পারবেন। গেমে যদি আপনি ফার্স্টে চলে আসেন তাহলে অবশ্যই আপনি কিছু পয়সা আর্ন করে নেবেন। তো বন্ধুরা, এবার পেমেন্ট প্রুফটা দেখিয়ে দিই, আপনি ট্রাই করে নেবেন বা রেফার কোডটা কীভাবে দিতে হয় ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। তো আমি পেটিএমটা ওপেন করে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, টেলিগ্রামে গিয়ে অবশ্যই আপনি, তো বন্ধুরা এখানে তো পাসবুকে চলে যেতে হবে এবার আপনাকে। পাসবুকে যাওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই স্ক্রিন লক যেটা এখন চাচ্ছে পেটিএমে, তো আমি স্ক্রিন লক দিয়ে দিচ্ছি। তো ওয়ার্নিং পাসওয়ার্ড, তো দেখতে পাচ্ছেন আমি এখানে পেমেন্ট প্রুফটাও দেখিয়ে দিই বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন money receive from money ninety application. তো আমি তিন টাকা পেমেন্ট প্রুফ দেখিয়ে দিলাম বন্ধুরা। আপনি যদি রেফার কোডটা এন্টার না করেন আমার মতনই ফেসে যাবেন। মেক মানি অ্যাপ্লিকেশানে যে রেফার বোনাসটা সেটা পাবেন না বন্ধুরা। ওয়েলে ক্লিক করলে আমি এইখান থেকে আপনি কিছু ফটো বা অন্য কিছু সেন্ড করতে পারবেন, তো সেসব আমি দেখাচ্ছি না বন্ধুরা, আপনি ভালো করে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে ফটো, এই এই যে পেন্সিলের আইকন, এখান থেকে আপনি ফটো ছাড়তে পারেন। তো আমি অত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। Thanks for watching. আপনি ভিডিওটা দেখার জন্যে আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ করছি। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই আপনাকে ধন্যবাদ। আর আপনি যদি এক্ষুনি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে welcome. বন্ধুরা, একটা জিনিস আমার বলা হয়নি আপনাদের, তো এখানে ওয়েলেট থ্রি ডটে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওয়ালেটের অপশান আসছে, এখানে ক্লিক করবেন তো উইথড্র বলে একটা অপশান আসবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমি অলরেডি উইথড্র করে নিয়েছি। তো এখানে নো অ্যাক্টিভে এখানে উইথড্রলে ক্লিক করবেন, তো you have done successful M cash, পয়সা নেই বলে এখানে দেখাচ্ছে উইথড্র। তো এখানে উইথড্রতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যে নম্বর দিয়ে লগ ইন করেছেন সেই নম্বরটা অটোমেটিক চলে আসবে এবং নিচে অ্যামাউন্ট দিতে বলবে এবং উইথড্র করে নেবেন। বন্ধুরা, আমি দেখাতে পারলাম না, এর জন্য অনেক অনেক ক্ষমা চাচ্ছি।